সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা সেটটা দেখতে পাচ্ছেন এটা P V C S four zero eight zero. তো এই সেটটার বিস্তারিত আলোচনা করব, ভিতরের কন্ডিশন এবং দাম সহ আপনাদেরকে বলে দিব। তো যাদের ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের four zero eight zero head দরকার, আজকের ভিডিওটা সেই ভাইদের জন্য। তো যতটুকু পারি আমি আপনাদের ভিতরের কন্ডিশনে দেখানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। অনেক ভাই কি করেন, দুই চার সেকেন্ড সর্বোচ্চ দশ সেকেন্ড ভিডিও দেখেই ফোন দেন, ভাই এটার কন্ডিশন কি, কি কাজ করাইছেন, ছবি দেন। ভাই আমরা সময় নিয়ে ভিডিও করি আপনাদের দেখার সাথে, যাতে করে আপনারা বুঝে যান। এখন অল্প ভিডিও দেখে যদি ফোন দেন বা ছবি চান, তাইলে ভাই ভিডিও করার তো কোনো মানে নাই। তো দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন, এটা ফুললি ফ্রেশ কন্ডিশন একটা সেট, অরিজিনাল এ গ্রেডের একটা সেট। এটা C S four zero eight zero চল্লিশ ট্রানজিস্টর। যারা ফুল রেঞ্জ চালাইবেন, পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের ফুল রেঞ্জ চালাইবেন, তাদের জন্য সর্বোচ্চ ভালো একটা সেট হইতে পারে। যারা স্টেজ প্রোগ্রাম করবেন, যারা ফোর জিরো এইট জিরো চালাইছেন বা এখনো চালাচ্ছেন, যাদের এই সেটের প্রতি ভালোবাসা আছে, যে এই সেট ছাড়া অন্য সেট ভালো লাগে না, তাদের জন্য বলতে পারেন আজকের এই ভিডিওটা। তো যতটুকু পারতেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সবগুলো ট্রানজিস্টর অরিজিনাল আছে, কোনো ট্রানজিস্টর চেঞ্জ করা হয় নাই। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতেছেন। আর আরেকটা জিনিস আপনাদের একটু অবগত করি, অনেক প্রফেশনাল সার্ভিস সেন্টার আছে, তারা যদি ট্রানজিস্টর চেঞ্জ করে আপনাদের বোঝার ক্ষমতা থাকবে না, এমনভাবে তারা সুদক্ষ সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করায়, আপনাদের বোঝার ক্ষমতা থাকবে না ঝালাইগুলো দেখে। তো আপনারা অরিজিনাল ট্রানজিস্টর যেভাবে চিনবেন, ট্রানজিস্টরের প্রতিটা ট্রানজিস্টরের একটা সিরিয়াল কোড থাকে, যেমন এটাতে আছে সাতশো তিন এবং সাতশো পাঁচ এরকম সিরিজ সাপোজ। তো এই সিরিজগুলো দেখবেন সবগুলা ট্রানজিস্টরের উপরে একরকম সিরিজের ট্রানজিস্টর আছে কিনা, আপনাকে ঝালাই দেখতে হবে না, ঝালাই দেখে বুঝতে হবে না যে ট্রানজিস্টর অরিজিনাল কিনা। আপনি দেখবেন সবগুলা ট্রানজিস্টরের সিরিজগুলো এক কিনা। যদি দেখেন হ্যাঁ এক সিরিয়ালে সব ওকে আছে, এক সিরিজ, দুই সাইডে যদি সেম সিরিজের একুরেট থাকে, তাহলে বুঝে নেবেন যেটা অরিজিনাল ট্রানজিস্টর। আবার এমনও কিছু আনারি সার্ভিসিং সেন্টার আছে, সমস্যা হয়েছে এক জায়গায়, এমনি ট্রানজিস্টরের ঝালাই খুলছে বা রেকটিফায়ার খুলছে, মূলত প্রবলেমটা কোথায় এটাই বুঝতেই পারে নাই। তো এরকম অহরহ সার্ভিস সেন্টার আছে, যারা বুঝে তো বুঝেই, যারা বুঝে না অযথা উল্টাপাল্টা তাতাল দিয়ে ঝালাই খুলে চেক করে দেখে। তো এটা ফুলি ফ্রেশ, বেশি কথা বাড়াইবো না, এটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা বিক্রি করা হবে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা দিয়ে C S four zero eight zero original A গ্রেডের হেড পাইতেছেন। তো আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর চাইলে আপনারা আমাদের লোকেশনও চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে যে কোনো মালামাল সংগ্রহ করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। এটার দাম পড়বে বিশ হাজার টাকা।